বাংলাদেশ সরকার ইতিমধ্যে দুনিয়াবাসীর কাছে এবং বিভিন্ন রাষ্ট্রের কাছে দাবি করেছে যে কিভাবে তাদের যে লুট করা টাকা, যেগুলো বাংলাদেশ থেকে এই আওয়ামী সরকার, এই শেখ হাসিনার পরিবার, শেখ রেহানার ছেলে মেয়ে মিলে যে পুরো রাষ্ট্রকে খেয়ে ফেলেছে, তাদের এই টাকাগুলো কিভাবে রাষ্ট্রের কোষাগারে ফিরিয়ে আনা যায়। সম্প্রতি আমরা দেখলাম যে রূপপুর পারমাণবিক কেন্দ্রে যেখানে ওখান থেকে ফাইভ বিলিয়ন ডলার মালয়েশিয়ার একটা অ্যাকাউন্ট থেকে তারা এই শেখ পরিবারের কাছে দিয়েছে, এটার তদন্ত হচ্ছে, হওয়া দরকার। এবং আমরা মনে করি যে যে কোনো মূল্যে আমাদের এই হারিয়ে যাওয়া টাকা, লুট করা টাকাগুলো রাষ্ট্রের কোষাগারে ফিরিয়ে আনতে হবে। আমরা জানি যে এই ধরনের মানি লন্ডার হয়ে গেলে দুনিয়ার বেশ কিছু ট্রিটি আছে, কনভেনশন আছে, যেগুলো বাংলাদেশ রাষ্ট্রকে সাইন করতে হয়, যেটা বারবার বলার পরেও বাংলাদেশ সরকার গত পনেরো বছরে সাইন করে নাই। তা আমরা আশা করছি যে অন্তর্বর্তীকালীন সরকার এই যে চুক্তিগুলো আছে, যেগুলো মানি লন্ডার্ড হয়ে গেলে, মানি লুট হয়ে গেলে কীভাবে ফিরিয়ে নিয়ে আসা যায়, এই প্রসেসকে মানে দ্রুততার সাথে সমাধানের দিকে নিতে পারবে, সেই চুক্তিগুলো এবং কনভেনশনগুলো স্বাক্ষর করবার ব্যবস্থা নিতে হবে। একটা বিপ্লব টাইপের কিছু হয়ে গেল, আবার এই অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধান সমুন্নত রাখবার শপথ নিলেন, তাহলে এটার সাথে একটা কন্ট্রাডিকশন আছে কি না, এবং এটা করবার মধ্য দিয়ে আগের সংবিধান বৈধ থাকলো কি থাকলো না, এই প্রশ্নগুলো বারবার আসছে। আমরা বারবার একই কথা বলেছি যে পরিবর্তন যেটা হয়ে গেছে সেটা সংবিধান দিয়ে যাচ করবার কোনো প্রশ্ন নাই, সুযোগ নাই। এই জুলাই আগস্টের পরিবর্তনের বৈধতার জায়গা হচ্ছে দেশের ছাত্র জনতা, আপামর মানুষ, যারা আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে গত ষোলো সতেরো বছর ধরে। এটার একটা চূড়ান্ত পরিণতি আসছে গত পাঁচই আগস্টে, এবং এই পরিণতি হচ্ছে এইটার লেজিটিমেসি, এটার বৈধতার জায়গা। এখানে চোদ্দোশো প্লাস তরুণ যুবক, দেশের মানুষ, সাধারণ মানুষ জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আমরা পত্রিকায় দেখলাম যে প্রায় তেইশ হাজার মানুষ আহত হয়েছেন, ছয়শোর উপরে বেশি তরুণ সাধারণ মানুষ ইদার আংশিক অথবা পূর্ণাঙ্গভাবে অন্ধ হয়ে গেছেন। আমরা শত শত মানুষ দেখলাম যাদের হাত পাও কেটে ফেলতে হয়েছে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতে হয়েছে। এটাই হচ্ছে এই পরিবর্তনের বৈধতা। যেহেতু একটা প্রসেস ফলো করে শপথ দেওয়া, একটা আনুষ্ঠানিকতা করতে হয়, এই আনুষ্ঠানিকতা ছাড়া সংবিধানের এখন আসলে কোনো বাস্তবতা নাই। বাংলাদেশে এখন অনেক কিছু হচ্ছে যা সংবিধান মেনে হচ্ছে, আবার অনেক কিছু হচ্ছে যা সংবিধান মেনে হচ্ছে না। তাই এটা একটাকে একটা হাইব্রিড রেজিম বলতে হবে। এটা বিপ্লবী সরকার না, এটা পরিপূর্ণরূপে গণ অভ্যুত্থান করেছে, সব কিছু টপল করে দিয়েছে তেমনও না। এটা সিম্পলি একটা শেখ হাসিনার পতন হয়েছে, শেখ পরিবারের পতন হয়েছে, এবং গত ষোলো বছরের যে অনির্বাচিত ম্যান্ডেট ছাড়া সরকার ছিল সেই সরকারের পতন হয়েছে। অতএব এই সরকারটাকে আমি দেখি একটা হাইব্রিড রেজিম হিসাবে, যেখানে যেখানে তারা মানা সম্ভব বলে মনে করছেন সংবিধান, সেখানে তারা মানছেন, কিন্তু অনেক জায়গায় এই সংবিধান মানা সম্ভব হচ্ছে না। যেমন ধরেন প্রচুর অর্ডার করতে হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট করতে হচ্ছে, যেখানে পার্লামেন্ট প্রধানমন্ত্রীর পরামর্শ নেওয়ার কথা বিভিন্ন জায়গাতে আইনে বলে দেওয়া আছে, সেগুলো তো করা হচ্ছে না। কারণ চিফ জাস্টিসকে যখন অ্যাপয়েন্ট করা হয়েছে সেখানে তো প্রধানমন্ত্রীর পরামর্শ মতামতের একটা ব্যাপার আছে। জাজ যখন অ্যাপয়েন্ট করা হয়েছে অ্যাপেলেট ডিভিশনে, তখন আইন মন্ত্রণালয়ের একটা ইনভলভমেন্ট থাকার প্রশ্ন আসছে। অতএব এই ঘটনাগুলো ঘটেছে আসলে একটা হাইব্রিড প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালিটির মধ্য দিয়ে। তো সেই জায়গাতেই আমাদের সংবিধানকে এখন দেখতে হবে। সংবিধান সংস্কার না পুনর্লিখন, এই ব্যাপারে আমি বারবার বলেছি যে বাংলাদেশে যেটা সংবিধান আছে এটাকে আমি সংবিধান মনে করি না। এটা বহুমুখী আইনের একটা মানে সংকলন হয়েছে, সংবিধান নামক একটা আইনের বইয়ের সংকলন হয়েছে। অতএব পরিবর্তনটা যেখানে দরকার সেটা হচ্ছে একটা ছোট্ট পাঁচ সাত পৃষ্ঠার সহজ ভাষায় সাধারণ মানুষের বোধগম্য একটা সামাজিক চুক্তি করা দরকার, যে রাষ্ট্র কি, রাষ্ট্রের নাগরিক কি, কার কি দায়িত্ব কর্তব্য আছে, কে কোনটা পালন করবে, এবং সেটাই সংবিধান আকারে মানুষের কাছে প্রমোট করতে হবে যেন সবাই বোঝেন। এবং এইটা হতে হবে মানদণ্ড। বাংলাদেশে যত আইন হবে, কানুন হবে, বিধিনিষেধ হবে, নীতিপত্র তৈরি হবে, প্রত্যেকটা হচ্ছে এই ছোট্ট সংবিধান নামক বইয়ের সাথে মিলায় পড়তে হবে যে এটা এটার সাথে মিলছে কিনা অথবা সাংঘর্ষিক। সেই জায়গাতে হলো যে একটা বিতর্কের মধ্য দিয়ে এই সংবিধানটা প্রণয়ন করা দরকার। ইতিমধ্যে আমরা স্বাগত জানাচ্ছি যে ডক্টর আলী রিয়াজকে দিয়ে একটা সংবিধান সংশোধন করবার কমিটি গঠন হয়েছে। আমরা আশা করছি যে এটা অল্প সময়ের ভিতরে আরও সদস্য নেওয়া হবে এবং তারা দেশের রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র জনতা, নাগরিক কমিটি এবং বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে পরামর্শ করবেন বলে করে তারপরে একটা একটা ড্রাফট তারা জাতির সামনে প্রস্তাব করবেন তর্ক বিতর্কের জন্য, এবং এটা একটা রূপান্তরিত প্রক্রিয়ায় জাতীয় ঐক্যমতের ভিত্তিতে পাশ হবে বলে আমরা বিশ্বাস করি। ওনাকে ওখানে মাহফুজ হচ্ছে একটা সিম্বল যে বাংলাদেশে ছাত্র সমাজের নেতৃত্বে যে একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের সিম্বল আকারে ওখানে দুইজনকে পরিচয় করে দেওয়া হয়েছে, যে একজন ছাত্রী যিনি প্রাইভেট ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করেন, আবার একজন ছাত্র যিনি পাবলিক ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করেন। একজন হইল ছাত্র সমাজকে রিপ্রেজেন্ট করেন, আরেকজন ছাত্রী সমাজকে রিপ্রেজেন্ট করেন। এই টোটালটার মধ্য দিয়ে আমার মনে হয়েছে ডক্টর ইউনূস বাংলাদেশের ছাত্র সমাজকে দুনিয়াতে পরিচয় করিয়ে দিতে চেয়েছেন যে তারা কি ধরনের অবদান রেখেছে এবং কি ধরনের ত্যাগ এবং কোরবানি করেছেন, কি ধরনের কৌশলের মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক এবং নৃশংসতম গণহত্যার পরে বাংলাদেশের স্বৈরশাসককে পালাতে বাধ্য করেছেন। তাই এই প্রসেসের মধ্য দিয়ে আমি এটার ভিতরে কোনো বৈষম্য অথবা কাউকে অধিকতর ক্রেডিট দেওয়ার বিষয়টা আমি এইভাবে দেখি না আর কি। তৃতীয় ওখানে আর একটা ঘটনা ঘটেছে যে যিনি ইনভাইটেড ছিলেন না এমন একটা ছেলে, আওয়ামী পরিবারের সন্তান, এবং যিনি এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের পক্ষে ছিলেন, দালালি করেছেন, অনেক পোস্ট দেখলাম, এবং তিনি আবার নিজেকে স্টার্ট আপ উদ্যোক্তা হিসাবেও দাবি করেছেন নিজের ব্যাপারে। তিনি ওই মঞ্চে ছিলেন। আমরা যেটা পরবর্তীতে বিভিন্নভাবে জানলাম সেটা হচ্ছে যে তিনি ওখানে ইনভাইটেড ছিলেন না, তাকে ওখানে ডাকা হয় নাই। ডাকা যে দুইজন ছাত্রছাত্রীকে ডাকা হয়েছে এর মধ্য দিয়ে তিনি নিজ দায়িত্বে নির্লজ্জভাবে একটা মানে ইনডিগনিফাইড, মানে মর্যাদাহীনভাবে তিনি ওখানে মঞ্চে উঠে দৌড়ায় গেছেন। দৌড়ায় গিয়ে তিনি ওখানে মঞ্চে উঠেছেন এবং তাকে তখন পরিচয় করিয়ে দেওয়া দেওয়া ছাড়া অন্য কোনোভাবে বিব্রতকর পরিবেশটা, পরিস্থিতিতে এড়ানোর সুযোগ ছিল না। তাই আমরা দাবি করব যে যারা ওখানে গেছেন, যারা সিকিউরিটি প্রোটোকলে ছিলেন, অধিকাংশ দেখলাম মিলিটারি অফিসার, তার সাথে যে সাতান্ন জন ছিলেন অধিকাংশ দেখলাম আপনার বিভিন্ন এজেন্সি থেকে গিয়েছে, তার সিকিউরিটি এসএসএফ থেকে গিয়েছে। তাদের কোনো ভুল ভ্রান্তি এখানে আছে কিনা, সিকিউরিটি প্রোটোকল ব্রিচ করা হয়েছে কিনা, প্রফেসর ইউনূসেরও প্রোটোকল অফিসার ওখানে গেছেন, তারা যারা প্রোগ্রাম স্কেজুয়াল করেছেন তাদের কোনো ঘাটতি ওখানে ছিল কিনা, সেটা প্রচণ্ড রকমভাবে ভেবে দেখতে হবে, রিভাইজ করতে হবে, খতিয়ে দেখে। এবং এই ছেলেটাকে যে একটা মানে একটা চরম বেয়াদবি করেছে, যার একটা রাষ্ট্রকে, একটা জাতিকে ছোট করেছে নির্লজ্জভাবে, যে ওখানে ইনভাইটেড ছিল না তাকে, সে ওখানে মঞ্চে গিয়ে পরিচিত হয়েছে সবার সামনে, তাকে এটার জবাবদিহিতার আওতায় আনতে হবে কোনো না কোনো ফর্মে, যে সে ওখানে কোন সাহসে এবং লজ্জায় ওখানে গেছে। প্রফেসর ইউনূসের ব্যাপারে ওখানে অনেকগুলো প্রতিবাদ হয়েছে, তার বিচার চেয়েছে ওখানকার স্থানীয় আওয়ামী লীগ এবং আওয়ামী ফ্যাসিবাদের যারা বেনিফিশিয়ারি ছিল সেই সেই গোষ্ঠী। যে কোনো মানুষের মিছিল মিটিং প্রতিবাদ করবার অধিকার আছে। প্রফেসর ইউনূস একজন রাজনৈতিক দায়িত্ব পালন করছেন অন্তর্বর্তীকালীন সরকারকে, তাই এটাকে আমি মনে করি যে এটা আইনগতভাবে একটা বৈধ কাজ। আওয়ামী লীগ সহ যে কারো ওখানে প্রতিবাদ করবার সুযোগ আছে এবং তারা যেহেতু আমেরিকাতে থাকেন, আমেরিকার আইন মেনেই তারা এই কাজটা করেছেন জাতিসংঘের সামনে। এবং শুধু এই সময় না, বিভিন্ন সময় ওখানে বিভিন্ন দেশের সরকার প্রধানরা যখন যান, বিভিন্ন ইস্যুতে বিভিন্ন দাবি দেওয়াতে সারা পৃথিবীর মানুষ ওখানে যার যার রাষ্ট্রের ব্যাপারে তারা প্রতিবাদ করেন, তারা ওখানে মানববন্ধন করেন, স্লোগান দেন। এই ঘটনাগুলো ঘটেছে এবং এটা এটা নিন্দনীয় কিছু না, এটা হতেই পারে, যে কারো এটা করবার রাইট আছে বলে আমরা মনে করি। এফবিআই এর একটা টিম রিসেন্টলি দুদকের সাথে, কর্মকর্তাদের সাথে দেখা করেছেন যে বাংলা